আজ আমরা আবারও স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে চলে এসেছি। আমাদের যেটা ফার্স্ট হয়েছে আল আমিন মিশন, যেটা খলতপুর হাওড়াতে, আবাসিক ও অনাবাসিক, অর্থাৎ এখানে হচ্ছে থেকেও শিক্ষকতা করার সুবিধা রয়েছে, বাড়ি থেকে যাতায়াত করারও সেই ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তাদের ক্ষেত্রে এই সুবিধা রয়েছে। মিশনের বিভিন্ন শাখার জন্য বাংলা, ইংরেজি, হিন্দি, ইতিহাস, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা, কম্পিউটার, বিসিএ, এমসিএ লেখা রয়েছে এবং শারীর শিক্ষা বিপিএড বিষয় স্নাতক বা স্নাতকোত্তর শিক্ষক শিক্ষিকা চাই। 10 দিনের মধ্যে দরখাস্ত তোমরা জমা দেবে, ঠিক আছে, বা ইমেল করে দিতে পারবেন। আল আমিন mission, 53 BL Elliot road, Kolkata 16। Email হচ্ছে alamin.mission24@gmail.com। ঠিক আছে, যারা এটাতে অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই এই বিষয়গুলো আর একবার আমি শো করছি। এই বিষয়ে টিচার্স নেওয়া হবে। তো আমরা 10 দিনের মধ্যে তোমাদের ইমেল করে সিভি পাঠিয়ে দেবে। দেখো, নেক্সট যে স্কুলটা রয়েছে ডিএভি আলাক পাবলিক স্কুল, যেটা হচ্ছে পুন্ডাক রাঁচিতে অবস্থিত। ঠিক আছে, কন্ট্যাক্ট নম্বর দেখো দেওয়াই রয়েছে। সেখানে দেখো লেখা আছে walk in interview along with your the resume on the Sunday 1/12/24। ঠিক আছে, 9 AM onward for the permanent post. Permanent post আছে। দেখো এখানে স্যালারি ডাইরেক্ট বলেছে ভাইস প্রিন্সিপাল যেটা নেওয়া হবে পিজি উইথ বিএড লাগবে, 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে, স্যালারি রয়েছে 40,000 থেকে 50,000। ঠিক আছে, PGT teacher biology, English, accountancy, BST, math নেওয়া হবে, পিজি উইথ হচ্ছে বিএড লাগবে, স্যালারি 20 থেকে 30,000। পিজিটি টিচার যেটা রয়েছে ফাইন আর্ট যেটা এমএফএ লাগবে, স্যালারি 20,000 থেকে 30,000। এবার পিআরটি যেদের নেওয়া হবে maths, SST, drawing, computer, graduate with BEd, DElEd, salary 15K থেকে 20K। Clerk accountant যাদের নেওয়া হবে বিকম, ডিটিপি এবং ট্যালি জানতে হবে, স্যালারি 10,000 থেকে 15,000 কে। আর পিইটি যারা আছে এমপিইডি যেটা হচ্ছে স্যালারি হচ্ছে 20 থেকে 30,000 কে তোমরা পাবে। যারা এটা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই হচ্ছে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তার আগে আরেকবার দেখিয়ে দিই, ওদের ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে আরও কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কল করে নেবে, ঠিক আছে। নেক্সট আমাদের যেটা রয়েছে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, সরস্বতী শিশু মন্দির 81/A, Babupara, Gorabazar, Baharampur, মুর্শিদাবাদে। ইংলিশের জন্য তোমার দেখো MA আর বিএড লাগবে, আর গণিতের জন্য বিএসসি বিএড বা এমএসসি প্রেফারেবল, ঠিক আছে, না হবে। আগামী 27/12 তারিখের মধ্যে সমস্ত যোগ্যতার প্রতিলিপি, পাসপোর্ট সাইজের ছবি, নাম্বার দিয়ে আবেদন করুন এই ঠিকানায়, বলেই দিয়েছে। প্রতি সম্পাদক তাহলে কবে? 27/12-তে। প্রতি সম্পাদক সরস্বতী শিশু মন্দির 81A, Babupara, Gorabazar, Baharampur, জেলা মুর্শিদাবাদ, পিনকোড 742101। আবেদনপত্র জমা দেওয়ার সময় 8টা থেকে 2টোর অবধি, ছুটির দিন বাদে এই দিনে গিয়ে তোমরা দরখাস্ত জমা দিতে পারবে। যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়ম বিধি যা বলেছে সেই অনুযায়ী মেনে ওখানে তোমরা জমা দিতে পারো। দেখো তারপরে রয়েছে বিদ্যাভারতী বিদ্যালয়া, যেটা হচ্ছে বিষ্ণুপদ হচ্ছে সরস্বতী শিশু মন্দির, যেটার দেখো পুরো ডিটেলস এখানে দেওয়া রয়েছে, পিও কি পিএস কি ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নেবে। বাঁকুড়াতে অবস্থিত, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, রেজিস্ট্রেশন নম্বর ডিটেলস দেওয়া আছে। পাবলিশ করেছে 16/12/2024, লিখে দিয়েছে এত দ্বারা সমস্ত শিক্ষানুরাগী ব্যক্তিবর্গকে জানানো যাইতেছে যে শিশু মন্দিরের সেবা কার্যের জন্য একজন গণিত বিষয়ে, একজন ইংরেজি বিষয়ে আচার্য আচার্যা প্রয়োজন। যোগ্যতা সম্পন্ন ইচ্ছুক ব্যক্তিবর্গকে পরিচালন সমিতির সম্পাদকের নিকট আবেদন করার জন্য অনুরোধ করছে। সম্পাদকের যে সমিতি রয়েছে সেখানে আবেদন করতে হবে। আবেদন করার বিন্দুগুলি নিচে দেওয়া হলো। সম্পাদককে নিজ হাতে লেখা একটা আবেদনপত্র দিতে হবে এবং তার সাথে বায়োডাটা দিয়ে এক কপি নিয়ে আসতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 50% থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস এবং বয়স সীমা হতে হবে 35 বছরের মধ্যে। ডিএলএড থাকলে বা বিএড থাকলেও নেবে, তাতে অসুবিধা নেই। সেই শংসাপত্র প্রত্যয়িত নকলের সাথে নিয়ে আসতে হবে। সমস্ত পরীক্ষার রেজাল্ট যা যা রয়েছে ডিগ্রি এখানে লিখেই দিয়েছে, সেগুলি নিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা যারা অ্যাপ্লাই করতে চায় অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। দেখো CBSE teachers for an international school in quarter, যেটা রয়েছে দেখো পিজিটি আর পিআরটি, টিজিটি, পিজিটি এই টিচারগুলি এখানে নেওয়া হবে। এখানে লেখা রয়েছে, যেটা মেন মেন পয়েন্ট আমি সেটাই বলছি। পিআরটির জন্য regular bachelor degree in the relevant হচ্ছে discipline, B Ed 3 years experience থাকতে হবে, নাহলে পিআরটিতে নেবে না, 3 বছরের তোমার অভিজ্ঞতা থাকতে হবে। আর টিজিটির জন্য regular bachelor degree in the relevant discipline with B Ed with 5 years experience, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আর পিজিটির জন্য 8 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। কী কী বিষয় নেওয়া হবে, মানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, রিলেভেন্ট ডিসিপ্লিন হচ্ছে বিএড আর 8 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। যাদের যাদের এইগুলি রয়েছে, যারা এলিজেবল বলে মনে হচ্ছে তারা অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশান ডেডলাইন 31/12/2024 লিখেই দিয়েছে। টেন্টেটিভ হচ্ছে 1/4/2025। তোমরা হচ্ছে এই এতে মানে ওদের ওয়েবসাইট রয়েছে, ওদের হচ্ছে ইমেল আইডিও রয়েছে, এখানে তোমরা তোমাদের ডিটেলস পাঠিয়ে দেবে। দেখো দেখো এটা একটা ইউনিভার্সিটিতে তোমার নিয়োগ রয়েছে, যেটা হচ্ছে হরিয়ানাতে অবস্থিত। ভাইস চ্যান্সেলর নেওয়া হবে 50 lakh to 1 crore per annum, এক বছরে 50 লক্ষ থেকে 1 কোটি টাকা তোমার হচ্ছে স্যালারি স্কেল রয়েছে। প্রো ভাইস চ্যান্সেলর যেটা রয়েছে 30 ল্যাক্স থেকে 80 ল্যাক্স। দেখো, খুব ভালো একটা পে স্কেল রয়েছে। Apply now, PhD candidate will be preferred, মানে পিএইচডি যাদের তারাই করতে পারবে। রেজিস্টার যেটা রয়েছে 30 লাখ থেকে পার অ্যানাম, ঠিক আছে। Deputy registrar, administrative position, COET PO, IT manager, academic positions, dean, professor, asso professor, ঠিক আছে। এরা তা এটা দেখো আরও অনেক কিছুই যা যা লেখা আছে, law, computer science, management, etcetera etcetera নেওয়া হবে। দেখো, এটা তোমরা দেখতে পাচ্ছ, পড়ে নেবে, আমি আর বেশি বলে সময় নষ্ট করব না, ঠিক আছে। Accommodation, transportation facility available, facility, এই অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্ট যা ফেসিলিটি সবই তোমরা পাবে। খুব ভালো একটা রয়েছে, পে স্কেলও মারাত্মক আর কি, ঠিক আছে। যারা পিএইচডি করা আছে, এরকম যোগ্যতা রয়েছে, তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দিও, খুব ভালো একটা অপরচুনিটি। দেখো, qualification as per UGC norm, UGC norm অনুযায়ী হবে। আর তোমার ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আরও যাবতীয় জানার হলে জেনে নেবে এবং এদের ইমেল অ্যাড্রেসে যা তোমার টেস্টিমোনিয়ালস আছে পাঠিয়ে দেবে, ঠিক আছে। দেখো, সংস্কারাম হচ্ছে group D, sorry, group of স্কুলের রয়েছে, এটা হচ্ছে তোমার হরিয়ানাতে। দেখো, এক্সপার্ট নেওয়া হবে কিসের? একাডেমিক কোঅর্ডিনেটর, প্রিন্সিপাল হচ্ছে 280 ল্যাক্সে 30 lakhs, vice principal to age limit 50 years লেখাই আছে। Academic coordinator 5 only experienced, experience থাকতে হবে 5 কোঅর্ডিনেটর পাঁচজনকে নেওয়া হবে, কিন্তু এক্সপিরিয়েন্স ছাড়া নেবে না কিন্তু, ঠিক আছে, এক্সপিরিয়েন্স থাকতে হবে। Physics, chemistry, math, biology, NDA, general science, CLAT 12 lakh থেকে 50 লাখ। পিজিটি হচ্ছে physics, chemistry, math, English, biology, accountancy, TGT English, math, science, social science, reasoning, GK, ঠিক আছে। এগুলি তোমার দেওয়া হবে 5 লাখ থেকে 10 ল্যাক্স পার অ্যানামে কিন্তু এটা। ফ্রন্ট ডেস্ক হচ্ছে executive marketing head, hostel warden, এই ক্ষেত্রেও নেওয়া হবে, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবে। ভেনু কোথায় সেটাও দিয়ে দিয়েছে। তারপর শিক্ষক শিক্ষিকা, wanted TGT PGT for English and math, salary 20,000 থেকে 25,000 টাকা দেবে, ফুড অ্যান্ড অ্যাকোমোডেশান দেওয়া হবে, ঠিক আছে। এটা কোথায়? IHS academy.
বাতনাহা, যেটা হচ্ছে বিহার। সিভি তোমরা সেন্ড করে দিতে পারো, এই ইমেল অ্যাড্রেসে পাঠাতে পারো এবং তাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ গ্রুপেও পাঠাতে পারো। খুব ভালো একটা নিয়োগ, যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই খুব তাড়াতাড়ি করে দিও। দেখো, বিবিধ শূন্যপদ, জিবি গ্লোবাল স্কুল সিবিএসসি, সেটা কোথায়? হুগলিতে অবস্থিত। দেখো কী কী বিষয়ে নেওয়া হচ্ছে, বলছে যে we are hiring the qualified the dedicated of the individuals with English medium background, বলেই দিয়েছে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হতে হবে, লিস্ট 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, নাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। আইসিএসসি সিবিএসসি বোর্ড। আর প্রাইমারি টিচারের জন্য যে গ্র্যাজুয়েট উইথ the Montessori, ঠিক আছে, টিজিটি ম্যাথ সায়েন্স বিএসসি থাকতে হবে, বিএড থাকতে হবে, ফিজিক্স এডুকেশন টিচার, বিপিএড বা MPEd, HRA manager, front desk manager. কী কী ডিগ্রি থাকতে হবে? Diploma degree, graduate degree females only, marketing executive. দেখো, যারা এটা হুগলিতে অবস্থায় যদি অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই হচ্ছে যদি যাদের ম্যাচ করবে বা এলিজেবল, যাদের এই কোয়ালিফিকেশানগুলি রয়েছে, তারা অবশ্যই এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। অ্যাড্রেস মিনস হচ্ছে তোমার হচ্ছে ইমেল অ্যাড্রেসে পাঠাবে, আর ওদের ওয়েবসাইট দেওয়া আছে, ঠিক আছে। এই ছিল আমাদের হচ্ছে খুব ভালো ভালো স্কুলের নিয়োগ সম্পর্কিত বিষয়। এইভাবে প্রতিনিয়ত দৈনন্দিন এই ধরনের খবর পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে।